না, লস নেই, আমি শখের থেকে করছি।
হুম।
এখন আপনার ব্যবসায় সময় দিতে পারছি না, এজন্য আমি এগুলা বিক্রি করতে গেছি।
আচ্ছা, আপনার কি ব্যবসা সমস্যা হচ্ছে? আপনার তো দোকান দেখে আসলাম বাজারে।
জি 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 জি, আমার ছাগলের আপনার অবশ্য স্বাস্থ্য আরো ভালো ছিল, আমি এখন রমজান থেকে আর সময় দিতে পারতেছি না, এজন্য একটু।
আচ্ছা আচ্ছা, রমজানে তো আপনাদের মৌসুম, যে দোকান দেখলাম আপনাদের।
জি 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 জি
না ভাই, ছাগল তো খুব সুন্দর ছিল, রাখতে পারলে তো ভালো ছিল। কারণ এই ছাগলগুলো কিন্তু সচরাচর খুব কম পাওয়া যায়, এরকম বিগ সাইজের বিটল, খুব সুন্দর সুন্দর কালার।
জি ভাই,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আপনাদেরকে একটি আদর্শ খামারে নিয়ে এসেছি। দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর ছাগল, আর পুরাটা খামারে হচ্ছে বিটলে ভরপুর, এখানে অন্য কোনো ছাগল নেই। আর এই খামারটা দিয়েছেন ভাই খুব শখ করে, বা পাশাপাশি বিজনেস রয়েছে, বিজনেসের পাশাপাশি ভাই শখ করে বাড়িতে পালন করেন। তো প্রথম চারটা দিয়ে শুরু করলো, এখন দেখতে পাচ্ছেন ভাইয়ের এখানে প্রায় 20টা বিটল ছাগল রয়েছে। আর এটা লোকেশন হচ্ছে শরীয়তপুর জেলার নড়িয়া থানার, একদম নড়িয়া যে বাজার রয়েছে, বাজারে ভাইয়ের ব্যবসা প্রতিষ্ঠান দোকান রয়েছে, আপনারা এখানে আসলে হবে। তো ভাই এখন আর এই ছাগলগুলো রাখতে পারছেন না, কারণ ভাই ব্যবসাতে মনোযোগ দিয়েছেন। আর আপনারা জানেন রমজান মাসটা কিন্তু ব্যবসায়ীদের জন্য একটা মৌসুম। তো ভাই চাচ্ছেন যে এখন আপাতত সবগুলো বিক্রি করে দিবেন, একদম শখের খামার। আপনারা অনেকে এরকম বিটল ছাগল খুঁজে থাকেন, বিগ সাইজের পাঠা, পাঠি, খাসি, বাচ্চা, প্রেগনেন্ট, সব ধরনের ছাগল এখানে রয়েছে। তো চলুন সেই ছাগলগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
ভাই আপনার পরিচয়টা একটু দেবেন।
আমার নাম মোহাম্মদ সোহান শেখ, আমার ঠিকানা শরীয়তপুর নড়িয়া।
নড়িয়াতে।
জি
মাশাআল্লাহ ভাই, আপনার ছাগল দেখে তো আমি পুরাই মুগ্ধ, সব বিটল।
জি ভাই, আমি শখ করে মূলত খামারটা করেছি।
আচ্ছা, কতদিন আগে করেছিলেন?
আমি 2 বছর আগে 4টা দেওয়া শুরু করছিলাম।
হুম হুম, এখন তো অনেকগুলো দেখতেছি।
জি জি, এখন 17টা আমার খামারে আছে, আর 3টা বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, মানে টোটাল 20টা হয়েছে চারটা থেকে।
জি জি জি, 4টা থেকে।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা যারা আসলে ছাগল পালন করেন তাদের জন্য আসলে বাইরটা দেখেন, আসলে হয় যদি পালন করা যায় মোটামুটি ছাগল তো লস নেই।
জি, না না, লস নেই, আমি শখের থেকে করছি।
হুম।
এখন আপনার ব্যবসায় সময় দিতে পারছি না, এজন্য আমি এগুলা বিক্রি করতে গেছি।
আচ্ছা, আপনার কি ব্যবসা সমস্যা হচ্ছে? আপনার তো দোকান দেখে আসলাম বাজারে।
জি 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 জি, আমার ছাগলের আপনার অবশ্য স্বাস্থ্য আরো ভালো ছিল, আমি এখন রমজান থেকে আর সময় দিতে পারতেছি না, এজন্য একটু।
আচ্ছা আচ্ছা, রমজানে তো আপনাদের মৌসুম, যে দোকান দেখলাম আপনাদের।
জি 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 জি
না ভাই, ছাগল তো খুব সুন্দর ছিল, রাখতে পারলে তো ভালো ছিল। কারণ এই ছাগলগুলো কিন্তু সচরাচর খুব কম পাওয়া যায়, এরকম বিগ সাইজের বিটল, খুব সুন্দর সুন্দর কালারফুল বিটল দেখতেছি।
জি ভাই,
মা ছাগল আছে না? মা ছাগল, পাঠা ছাগল, সব ধরনের ছাগলই আছে।
জি জি, মাছ, জি সব আছে, খাসি বাচ্চা আছে, পাঠার বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, মানে যার যেটা পছন্দ বিটলের মধ্যে।
জি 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 বিটল প্রেগনেন্ট আছে, এই যে বিটল, এটা 3 মাসের প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্টও আছে, 3 মাসে শিওর প্রেগনেন্ট।
জি জি।
আচ্ছা, আপনি শুধু বিটলটাই কেন করলেন?
বিটল ছাগল আপনার এগুলো আপনার দ্রুত বাড়ে, এই যে এগুলো দেখতে সুন্দর, মানে সব দিকে ভালো, মাংসের জন্য ভালো।
আচ্ছা আচ্ছা, মানে বাংলাদেশে কিন্তু সবচেয়ে বড় হয় বিটল ছাগলে।
জি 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 বিটেল।
বিটল এবং তোতাপুরি এই দুইটা ছাগলের চাহিদাও বেশি মার্কেটে। আচ্ছা, তো এখন আপনি আর রাখতে পারতেছেন না, দুঃখজনক, এত সুন্দর সুন্দর ছাগল সবগুলো বিক্রি করে দিবেন।
না না ভাই, জি সবগুলো বিক্রি করতেছি।
আচ্ছা, তো চলেন ভাই আসলে একটু দেখাই, দরদাম সব বিস্তারিত জানাই।
হুম,
তো ভাই শুরুতে একটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা বিটেল ভাইয়া।
বিটেল। আপনার এখানে তো সবই বিটেল, একদম অরিজিনাল বিটেল না?
জি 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 জি।
এখানে তো কোনো ক্রস নেই। এই যে চোখের মার্বেল চোখ, পিছনে শিং, সব দিক দিয়ে মানে
চোখ, কান, কান, লেজ।
লেস না। কয় দাঁতের এটা?
এটা ভাইয়া 2 দাঁতের।
দুই দাঁতের পাঠি ছাগল, একদম নতুন ছাগল।
হ্যাঁ 2 দাঁতের। এই যে 2 দাঁত।
গাব আছে
এটা আপনার বিট করানো আছে 1.5 মাস হলো।
1.5 মাস। আপনার এই বড় পাঠা দিয়ে।
জি জি, বড় পাঠা দিয়ে।
তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাইয়া দাম চাচ্ছি 45,000।
45,000।
জি জি,
1.5 মাসে গাব আছে, একটা বিটল ছাগল, 45,000 টাকা হলে নিতে পারবে। কিছু তো আলোচনার সুযোগ দিবেন।
এই সীমিত।
সেটা দেখতে পাচ্ছি বিটলই না?
জি জি ভাইয়া, পাঠি বাচ্চা, অনেক সুন্দর পাঠি বাচ্চা।
পাঠি বাচ্চা, বাচ্চা 6 মাস, সাইজে তো বড় হয়ে গেছে।
খুব হাইটের। জি বাচ্চা, 6 মাসের বাচ্চা। জি জি, অনেক বড় হয়েছে, এবার ভালো বড় হইব, অনেক বড় হইব ইনশাল্লাহ।
আচ্ছা, আরো বড় হবে না? এখনো দাঁতেই নেই, দাঁত তো আরো দেরি আছে।
না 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 না, একবার বাচ্চা ছাগল,
দেখাই দেন তো একটু, মুখটা একটু দেখাই দেন।
6 মাস বয়স।
মাত্র 6 মাস, সব দুধের দাঁত, এখনো দাঁত নেই।
হুম হুম।
হিটে আসে কয় মাসে?
হেঁটে আসে আপনার 1 বছর 12 মাস 14 মাসে।
12-14 মাস। এটা কত টাকা দাম চাবেন?
এটার দাম চাচ্ছি ভাই 50,000 টাকা।
50,000 টাকা।
জি
নতুন ছাগল, আলোচনা করে নিতে পারবে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, বিটলেই না?
জি ভাই, বিটেল খাসি বাচ্চা।
খাসি।
জি,
আচ্ছা, বয়সটা কেমন?
বয়স 15 মাস।
15 মাস।
জি
আচ্ছা, দাঁতছে তো না?
জি জি, দাঁত হচ্ছে।
দুই দাঁতের। তো কেমন দাম চাবেন এটা?
এটার দাম চাচ্ছি ভাই 45,000 টাকা।
45।
জি জি জি
আলোচনার সুযোগ তো দিবেন। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা তো বিটলেই না?
জি ভাই, জি জি, খাসি বাচ্চা।
খাসি বাচ্চা এটা।
জি জি, 2 দাঁতের।
আচ্ছা, দুই দাঁতের।
হ্যাঁ,
তো এটা কেমন দাম চাবেন?
এটাও ভাই 45,000 দাম চাচ্ছি।
45,000 চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি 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 জি
আচ্ছা, এটা মোটামুটি হাইট হবে ভালো।
জি জি, ভালো হইতেছে।
ভাই বিগ সাইজের পাঠা দেখতে পাচ্ছি, বিটল,
জি ভাইয়া, বিটেল, 100 বিটেল।
অরিজিনাল বিটল না?
জি জি
আচ্ছা, গলার সাইডটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি জি, গলার ঝুল, কান, শিং।
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের এটা
এটা 6 দাঁত ছিল, 8 দাঁত হইতেছে।
হইতেছে না?
জি জি জি, এটা দিয়ে আমার খামারে বিট করাই।
আচ্ছা, বিট করান এটা দিয়ে আপনি। আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাইয়া আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা সাপেক্ষে।
জি জি
ঠিক আছে, চলেন আর আছে। কি জাতের এটা?
জি ভাই, বিটেল ক্রস ভাই এটা।
আচ্ছা, এটা ক্রস বিটের মধ্যে, কারণ চোখও মার্বেল নেই বা ওই ধরনের ইয়ে নেই।
জি জি, ক্রস বিট। জি জি, হাইট ভালো আছে।
এটা খাসি না পাঠা? না পাঠি?
এটা পাঠি ভাই।
পাঠি।
জি জি,
আচ্ছা, কি হিটে আসছে না?
না এটা আপনার আপনার প্যাটেন্ট করা আছে 2 মাসের।
2 মাসের না? এই বড় পাঠা দিয়ে।
জি জি,
তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই দাম চাচ্ছি আপনার 35,000 টাকা।
35,000, আলোচনার সুযোগ আছে।
জি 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 জি, আলোচনার সুযোগ আছে।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই করস।
ক্রস বিটের না?
জি জি জি, এটা 8 দাঁত হয়ে গেছে।
বিটল ক্রস। কয় দাঁতের? 8 দাঁত। গাব আছে?
হ্যাঁ হ্যাঁ, গাব আছে।
কত মাসের?
এগুলো 1.5 মাসের আছে।
1.5 মাস। ভাই এটা কেমন দাম চাবেন?
এটা 25,000 টাকা দাম চাচ্ছি ভাইয়া।
25,000, আলোচনার সুযোগ আছে।
জি জি জি, আলোচনার সুযোগ আছে।
তো ভাই মাশাআল্লাহ কিছু বিটল ছাগল দেখলাম, ক্রস বিটল 2-4টা আছে দেখা যাচ্ছে।
জি জি, আছে, 2-3 পিস আছে।
তো কেউ অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নিবে?
যদি ভাই আমার খামার আইসা নিতে পারে তাহলে ভালো হয়।
সবচেয়ে ভালো আয়সা দেখে শুনে নেওয়া, কারণ আপনি তো আর বিক্রি করেন না, ওই সিস্টেমটা বুঝেন না।
জি জি, আয়সা দেখা শুনে নিলে। না না, জি জি,
আচ্ছা, সবচেয়ে ভালো দেখে শুনে নিলে।
দেখে শুনে নিলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, তো সামনে কি পালন করবেন নাকি না মোটামুটি অফ, সারা জীবনের জন্য অফ?
না না না, অফ না, আমার শেড থাকবে। যদি আমি কখনো আবার সময় পাই তাহলে পালবো। আমি শখের জন্য করছি, আবার শখেই পালবো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।